এরপর রয়েছে বাংলা দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো তারা শিরোনাম করেছেন, ব্যাংকে পরিবারতন্ত্রের লাগাম টানছে সরকার, ফাঁকা রাখায় 7টি আসন নিয়ে কী চিন্তা বিএনপিতে। ঢাকার 7টি আসন নিয়ে 5 আসনে বিএনপির প্রার্থী পরিবর্তন চেয়ে বিক্ষোভ অবরোধ। দৈনিক প্রথম আলো তারা শেষ পৃষ্ঠায় নিউজ তারা যে নিয়মিত নিউজ করে যাচ্ছেন নির্বাচনও, সেই নির্বাচনের নিউজ আজকে দিনাজপুরের 6 আসন নিয়ে। দিনাজপুরের 6টি আসনে যারা প্রার্থী হয়েছেন, দিনাজপুরে 1 আসনে মঞ্জুরুল ইসলাম বিএনপি মনোনীত, মতিউর রহমান জামাত মনোনীত। দিনাজপুর 2 আসনে সাদিক রিয়াজ বিএনপি মনোনীত, আফজালুল আলম জামাত মনোনীত। দিনাজপুর 3 বেগম খালেদা জিয়া বিএনপি মনোনীত, মাইনুল আলম জামাত মনোনীত, দিনাজপুর 4 আখতারুজ্জামান মিয়া বিএনপি মনোনীত, আফতাবউদ্দিন মোল্লা জামাত মনোনীত। দিনাজপুর 5 বিএনপি মনোনীত ঘোষণা করা হয়নি, আনোয়ার হোসেন জামাত মনোনীত, AZM Zahid Hossain BNP মনোনীত। আর দিনাজপুর 6-এ AZM Zahid BNP মনোনীত, আনোয়ারুল ইসলাম জামাত মনোনীত।